মানে এটা নাকি দিওয়ালি, ঘরে কেউ নেই রীতিমতো, আমি আছি আর আরেকজন আছে, যা আমার দরকার নেই। কে? এই যে এই ভদ্রলোকটি। আমি বুঝতে পারি না, মানে আমি কি বলবো, আমাকে মানে এর ভরসায় আমাকে ছেড়ে দেয় একটা। ও আমি পৃথিবীর সব কিছু সহ্য করে নেবো, কিন্তু একটা জিনিস সহ্য করবো না, একা থাকা। যাই হোক, একাই যখন আছি তাহলে আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের বেসিন, যেটা হচ্ছে একেবারে বেসিনের মতোই দেখতে। এই কিচেনটা আমি আপনাদের দেখাবো, তার আগে আমি একটা জিনিস বলে দিই। হ্যালো বাবা সোনা কচিরা, কেমন আছেন আপনারা? আপনারা দেখছেন একটা নতুন ব্লগে, যেখানে আছি আমি বাড়িতে পুরো একা, তাও আবার কখন? দিওয়ালির সময়। আর এটা হলো আমাদের কিচেন, যেটা সদ্য সদ্য তৈরি হয়েছে। লাইটটা একটু জ্বালিয়ে নিই। ওকে, এটা হচ্ছে আমাদের কিচেন। এইটা হলো সেই রুম যেখানে হচ্ছে আমার বাবা ভিডিও বানায়, ট্রাভেল শুটার্স, আপনারা হয়তো দেখে থাকবেন। আর এটা হচ্ছে আমাদের মাছ, মাছের অ্যাকোরিয়াম। এখানে অনেক রকমের মাছ আসে। এখানে একা আমরা ঘরে কি করতে পারি না, আপনারা ভাবছেন একা আমরা ঘরে কি করতে পারি? মা গেছে দোকানে, বাবা গেছে কোন বন্ধুর বাড়ি, একা আমি কি করতে পারি? না, ঘুম না, এটা তো করবোই না। একটা জিনিসই করতে পারি, প্রথমে গ্যাস জ্বালাতে হবে। তো আমি দেখিয়ে দিই, এই গ্যাস কিন্তু নর্মাল গ্যাস না, এটা কিন্তু একেবারে ইলেকট্রিক গ্যাস। এই দেখুন, এই গ্যাস কিন্তু এরকম চাপলে এরকম ইলেকট্রিক বেরোয় এবং গ্যাস কিন্তু অটোমেটিক জ্বলে যায়। মানে এখন আমি ঘরে একা আছি, তা আবার দিওয়ালির সময় কি করছি? ম্যাগি বানাচ্ছি। বানাই, এটাই বানাই। আপনারা কে আছেন যারা ম্যাগির মশলাটা এরকম করে পুরো একেবারে, হ্যাঁ এরকম করে না করলে আপনাদের মনটা একটু শান্তি হয় না। আপাতত হয়ে গেছে, এবার জল দেওয়ার পালা। আমাকে একটা কুকিং চ্যানেল খুললে কেমন হয় আপনারা কমেন্টসে জানান, আর আমি ততক্ষণ ম্যাগি খাই। যতই বলো না কেন, খেয়ে একটা আলাদা শান্তি মনে। এখানে অনেক চামচ আছে, সোনার চামচ নেবো অবশ্যই। সোনার পরিবারে জন্মগ্রহণ করে তো সোনার চামচ হবে না। ম্যাগিটার মধ্যে কিছু সবজি দিলে কেমন হয়, জমে যাবে। দেখা যাক কিছু সবজি আছে কিনা। সবজি তো আছে নিশ্চয়ই।
সবজি নেই একটাও, কুমড়ো দেবো, ওই কুমড়ো দেবো আমি। একটা লিটারেলি সবজি নেই, ভিন ধ্যাৎ, সবজি রাখে না একটা। টমেটো আছে, হ্যাঁ টমেটো দিয়ে খাবো ব্যাং। একটা সবজি নেই ঘরে, সস দিয়ে, সস দিয়েই খাবো আমি। একটা সবজি রাখে না ঘরে। হ্যাঁ, সবজি হলে আর একটু জমে যেত খেলাটা, কিন্তু খেলাটা জমাতে পারছি না। আমার একটু হাত ধোয়ার স্বভাব আছে, একটু একটু জিনিসে হাত ধোয়, আমি একটু পরি, মানে কি বলো, আমার একটা এটা বলো একটা হ্যাবিট হয়ে গেছে, যাই ধর না কেন একটু হাত ধুয়ে নাও। কিসের দরকার ছিল জানো, একটা কোল্ড ড্রিঙ্কসের, কিন্তু বাড়ি থেকে বেরোতে পারবো না। কেন? কারণ আমার ভরসায় ঘর, ঘর তো আমার ভরসায়। গ্যাস বন্ধ, সিকিউরিটি চেক হয়ে গেছে, এবার শুধু থালায় নিয়ে খাওয়ার পালা। এসে গেছি ম্যাগি নিয়ে এবং এখন আমি খাবো। হ্যাঁ, আমি একটুখানি বিছানায় খাওয়ার আমার অভ্যাসটা আছে। আমাদের ডাইনিং টেবিল আছে, কিন্তু তাও আমরা বিছানায় খেতে ভালোবাসি। আমি যেন কেন বিছানায় খেতে ভালোবাসি আমি বলতে পারবো না। যাই হোক, মানে যেই জিনিসটা মানা করে না সেই জিনিসটা বেশি করে করতে ইচ্ছা করে, সেরকমই। তো ম্যাগিটা কেমন হয়েছে একটু দেখি। ম্যাগি ম্যাগির মতো হয়েছে, সত্যি কথা বলছি। কি এক্সপেক্ট করবো, কি এক্সপেক্ট করেছিলে তোমরা যে বলবো অসাধারণ খেতে? না, একদমই না। তো ঘরে একা থাকলে কি করতে হবে সেটা আপনারা বুঝে গেছেন। ঘরে একা থাকলে অবশ্যই অযথা মন খারাপের কোনো দরকার নেই। যা ঘরে আছে তাই দিয়ে আপনি বানান, যা ইচ্ছা তাই বানান। পরে মায়ের ধোলাই গেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু করুন কিছু। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।